শুরু করে দিয়েছি আজকের এই দিনটা। এখানে চলে এসেছি বেগুন গাছে। সেই যে অনেক পরিশ্রম করে বেগুন গাছ করেছিলাম, সেই বেগুন গাছ থেকে তোমাদেরকে বলেছিলাম যে বেগুন লেগেছে, দেখো কত বড় বড় হয়েছে। তবে পাশে আরেকটি গাছ ছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আর সেখানে কিন্তু বেগুনও লেগেছিল, খাওয়া হয়ে গেছে। যেহেতু প্রতিদিন আমি ভিডিও দিই না, তাই সেখানে কিন্তু অনেক মোটা মোটা বেগুন হয়েছিল। আর তো ভাবলাম যে সেগুলো তো আর ভিডিও করা হয়নি, তো বন্ধুদেরকে দেখানো হয়নি। তো আজকে বেগুনগুলো উঠিয়েও নিই, আর তার মধ্যে মাও চলে যাবে, একটু ভেজে নিই। মা কিন্তু অনেকগুলো বেগুন নিয়ে এসেছিলো, সেখান থেকে কিন্তু বেগুন মানে আছে আর কি। এখানে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভেজে নিচ্ছিলাম, মানে তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিয়েছিলাম। যেহেতু মা অনেকটা দূরের পথ যাবে, তাই রান্নাগুলো একটু তাড়াতাড়ি করে করছি। আর এখানে দেখো বেগুনগুলি দেওয়ার সাথে সাথে কি সুন্দর কড়াতে মানে মিলিয়ে যাচ্ছে। তো বেগুন থাকা সত্ত্বেও কেন বেগুন তুলে নিলাম, পরিশ্রম করে করেছি, বুঝতেই তো পারছো, সেই পরিশ্রমের ফলও পেয়েছি। আর সেই ফল যদি মাকে খাওয়াতে পারি তাহলে তো মনটা আরও ভরে যায়। তাই একটা বেগুনই কিন্তু আমি ভাজা করে নিয়েছিলাম আর মাকে খাইয়েও দিয়েছিলাম। আর সেই বেগুন কিন্তু অনেকেই খেয়েছে, অনেকটাই ভালো লেগেছে। একটা বেগুন ভাজা করেছিলাম, দুটো বেগুন রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আমি এখানে বাঁধাকপি দিয়ে তারপর চাল বেটে একটু বাঁধাকপির বড়া বানিয়ে নিয়েছিলাম। এই বাঁধাকপির বড়া খেতে আমার খুবই ভালো লাগে। মা ওইদিকে চলে যাবে, তাই কিন্তু একটু একটু রেডিও হয়ে পড়েছিল। আর এদিকে নুন একটু দিচ্ছিলাম আর কি, সোনাকে খাওয়াবে। আর এদিকে আমি পায়েসও বসিয়ে দিয়েছিলাম, দু চুলো করে নিয়েছিলাম। মা অনেকটা দূরের পথ যাবে, তাই কিন্তু তাড়াতাড়ি করছিলাম আর কি। আর এদিকে দেখো আমার মাথায় যে গামছাটা দিয়েছিলাম, সেই গামছা কোথায় ঢুকে আছে, পিঠের মধ্যে লেগে আছে, মানে এতটাই তাড়াহুড়ো ছিল। এদিকে আমি একটু কাজুগুলি মানে ভেঙে ভেঙে নিচ্ছিলাম। আমার মনে হয় কাজু আস্ত দেওয়ার থেকে এভাবে গুঁড়ো গুঁড়ো করে দিলে একটু বেড়ে যায় আর কি, গোটা দেওয়ার থেকে। তো আমি এভাবেই ভেঙে ভেঙে দিই, তবে আজকে একটু বেশিই ভেঙে গিয়েছিল। যাই না হোক, এই পায়েস এদিকে বসিয়ে নিয়েছি। আর এদিকে চলে এসেছি ফ্রিজের ভেতরে। সোনার বাবা মিল্ক নেট এনে রেখেছিল, আজকে বানাবো পায়েসটা মিল্ক নেট দিয়ে, সেটাও কারো আবদারে। আর এই পায়েস বানাচ্ছি যেহেতু বাড়িতে বোনের দুই মেয়ে, তার মধ্যে আবার ভাগনা ভাগ্নি সবাই আছে, তো ভাবলাম যে কি দেওয়া যায়। আগের দিন যে পিঠে বানিয়েছিলাম সেই পিঠে থেকে একটু পিঠে রেখে দিয়েছিলাম আর পায়েস বানিয়ে ওদের জন্য পাঠিয়ে দেব। তো ভাবছিলাম কি দেব, সেই ভেবে কিন্তু পায়েস আর পিঠে বানিয়েছিলাম। তো এই মিল্ক নেট দিয়ে পায়েস কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কখনো মিল্ক নেট দিয়ে পায়েস বানাইনি। আমার পায়েস বানানো তোমরা যারা দেখেছো তারা জানোই যে আমি কিভাবে পায়েস বানাই, আর সেই পায়েস কিন্তু খেতে খারাপ হয় না। তবে মিল্ক নেট দিয়ে এই পায়েস আমি ফার্স্ট টাইমই বানিয়েছিলাম। দেখি অনেকেই মিল্ক নেট দিয়ে পায়েস বানাই, তাই আমিও বানিয়েছিলাম। তবে আমার মনে হয় এই মিল্ক নেটের পায়েসের থেকে আমি যেভাবে পায়েস বানাই সেটাই মনে হয় টেস্ট হয়। হয়তো আমি আরও বেশি টেস্ট হবে বলে ভেবেছিলাম, তাই হয়তো অত টেস্ট লাগেনি। মিল্ক নেট দিয়ে বানালে একটু তো আলাদা লাগবেই, তবে আমি যেভাবে বানাই সেরকমটাই লেগেছে আর কি, সাধারণত মিল্ক নেট ছাড়া যেভাবে বানাই আর কি। তো এখানে মা রেডি হয়ে গেছে, ব্যাগও গুছিয়ে নিচ্ছিল, খাবারও দিয়ে দিয়েছিলাম। আর রেডি হয়ে এই যে চলে আসলাম এখানে। সোনা দেখো ওর কিন্তু ঘুম ঘুম পাচ্ছিল, তাই কিন্তু চোখগুলি এভাবে ছিল আর কি। আর আমাকে দেখছে, এদিকে আমি আছি তো তাই আমার এখানে চলে আসবে, তাই এমন করছে। যেহেতু ঘুম পাচ্ছে, ঘুম ফেলে তো জানোই মা ছাড়া কিছুই বোঝে না, আর এমনিতেও মা ছাড়া কিছুই বোঝে না। তবে এই কয়েকদিন কিন্তু মার সাথে সাথে থেকেছে, গুলে গুলে ঘুরেছে। আর এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, গাড়ি কিছুতেই পাচ্ছিলাম না। আর সোনার পাপা তো ডিউটি চলে গেছে, তাই এখন আর আসতে পারবে না। যদি সানডে হতো তাহলে কোনো ব্যাপার হতো না, কিন্তু মা কিন্তু স্যাটারডেই চলে গিয়েছিল। তারপর মাইনার পাপা ছিল বাড়িতে, মাইনার পাপা স্কুটি করে নিয়ে একটু মানে গাড়ি রাস্তার পথে মানে যেখানে বাসে উঠবে সেই বাসের জায়গাটায় দিয়ে এসেছিল। আর এখান থেকে আর অটো কিছু পাওয়া যাচ্ছিল না, যেহেতু ক্রিসমাস চলে গেছে তাই আর এদিকে 1 জানুয়ারি এসে পড়েছে, তাই এদিকে কিন্তু গাড়ি মানে একটু কম আর কি। এটা ছিল 31 ফার্স্টের রাত্রে আর কি, 12টার পর যখন 1 তারিখ হয়েছিল তখন আমাদের এখানে কিন্তু অনেক বাজি ফুটিয়েছি, অনেক, যেটা নাকি দীপাবলিতেও হয় না তেমনভাবে বাজি ফোটায়। আর এখানে অনেক এনজয় করে, অনেক মানে 31 ফার্স্ট, তার মধ্যে ক্রিসমাস আর 1 জানুয়ারি অনেক মানে পালন করে। যেহেতু এখানে খ্রিস্টিয়ান লোকই বেশি, তাই কিন্তু ওদের তো আর কিচ্ছু থাকে না। তো এই ক্রিসমাস বড়দিন বছরে একটা উৎসব, তারপরে 1 জানুয়ারি, তো খুবই এনজয় করে আর কি।
এটা ছিল তার পরের দিনের ব্লগ, 1 জানুয়ারি ব্লগ। এখানে হচ্ছে আমরা পিকনিক খাবো। তো এই যে দেখো বাঁধাকপি ভাজা করে নিয়েছিল। আর যেহেতু আমি ব্লগ করতে পারিনি মা চলে যাওয়ার পর, বুঝতেই তো পারছো আমি সে মতো কিন্তু আজ অবধি একটা ব্লগও করতে পারিনি। আর আজকে কালকে ভিডিওটা পৌঁছাবে, এখন দিচ্ছি ভয়েস, সে ভিডিও করে রাখা ভিডিও এডিটিং করতে দিতে পারিনি, তাহলে বুঝতে পারো কি পরিস্থিতিতে আছি আর কি। তবে কিছু খারাপ পরিস্থিতিতে বলতে নেই, মানে এই যে পারি না আর কি সোনাকে নিয়ে কাজকর্ম করে এডিটিং করে সেসব সব গুছিয়ে পারি না।
সোনাকে দেখার থেকে ধরে সব কিছুই তো একা হাতে সামলাতে হয়, তাই আর কি ভিডিও করে ওঠা সম্ভব হয় না।
তো এখানে দেখো মাটন বানিয়েছিল, আমাকে একটু দিয়েছে, আর এত পরিমাণে টেস্টি হয়েছে কি আর বলবো, খুবই টেস্টি হয়েছে। আমি কিন্তু এখানে কিচ্ছু কাজ করিনি, আমার একদমই ছুটি ছিল, শুধু খেয়েছি আর দেখেছি এটাই। তবে সোনাকে নিয়ে বাইরে দূরে কোনো জায়গায় যেতে পারবো না, তাই এখানেই কিন্তু আয়োজন করা হয়েছিল আর সবাই মিলে খেয়েছিলাম। বেশি লোকজন নেই, কিন্তু মাইনা ওদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি আর সোনার বাবার কয়েকজন সাথে লোক। যেহেতু মাইনার পাপা আর সোনার পাপা একসাথে কাজ করে, তার জন্যে ওদের মানে কয়েকজন লোক একসাথে আমরা খেয়েছিলাম। খুবই এনজয় হয়েছিল, খুবই ভালো লেগেছিলো সেই দিনটা। তবে আমাদের মেনু তো তোমাদেরকে বলাই হয়নি।
আজকে আমাদের মেনুতে ছিল হাঁসের মাংস আর মাটন আর বাঁধাকপি ভাজা আর শেষে বেগুন পোড়া ছিল। হাঁসের মাংস করা হয়েছে কারণ এখানে সবাই অ্যাসামিস লোক, তাই হাঁসের মাংস ওদের ফেভারিট, হাঁসের মাংসই ওদের প্রিয়। আর যেহেতু আমি হাঁসের মাংস খাই না, তাই খাসির মাংস করা হয়েছে। আর খাসির মাংসটাও সবাই খাবে, সবার জন্যই আনা হয়েছে। আর সোনার পাপাও হাঁসের মাংস খায়, তাই কিছু প্রবলেম হয়নি, সবাই একসাথে আমরা খুব এনজয় করছি।
সবাইকে happy new year. জানি ভিডিওটা অনেকটা লেটে যাবে, আমি সময় মতো দিতে পারবো না, তবে আজকে happy New Year. তবে আজকে আমাদের একদমই ছুটি, একদম রান্না বান্না নেই, সবাই মিলে রান্না বান্না করছে, মানে সবাই রান্না বান্না করছে, আমি রান্না বান্না করবো না। পাপা বলো, পাপা বলো happy New Year বলো, happy New Year বলো, বলো বলো বলো, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা।
তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বেগুন উঠিয়েছি, সেখান থেকে একটা ভাজা করে মাকে খাইয়ে দিয়েছিলাম। আর আমার বেগুন লাগানোর খুবই সার্থক হয়েছে। এই যে বললো বেগুন পোড়া খাবে, বেগুন পোড়া খাবে। এই যে দুটো বেগুন ছিল, দুটো বেগুন এনে তারপর বলেছিলাম যে আমার গাছের বেগুন দুটো আছে আর বাকি আছে আর ও দুটো ফ্রিজে মা আনা। বলছে মা আনাটা লাগবে না, যে দুটো নাকি গাছের উঠিয়েছে সেই দুটো নিয়ে আসো। তো এখানে দিলাম, ওদেরও মানে খুব খাওয়ার শখ গাছের বেগুন, তো সেটাই বেগুন লাগানো আমার সার্থক হয়েছে। আর এদিকে দেখো কলা পাতা কেটে নিচ্ছে, মানে এখন খাওয়াবে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল। আমি সেই মতো তোমাদেরকে ভিডিও করতে পারিনি, কিন্তু খুবই এনজয় করেছিল সবাই।
এখন চলবে খাওয়া দাওয়া পর্ব। তো অনেক মজা করেছি সবাই মিলে, সবাই মিলে ডান্স করেছে, গান ছিল, তবে গান আর ডান্স দিলে গান দেওয়া যাবে না, কপিরাইট এসে যাবে, তাই আর দিলাম না। কিন্তু আমি ডান্স করতে পারিনি, সোনাকে নিয়ে বসে বসে দেখছিলাম, এটাই অনেক ভালো লেগেছে, এনজয় করেছি। আর সবাই ডান্স করেছিল, মাইনার মাও, আশেপাশের লোকজনও কয়েকজনে এসেছিল, পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে খুবই ডান্স হয়েছে। ভিডিওটি এখন শেষের পর্যায়ে। যদি ভিডিওটি দেখে তোমাদের একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কাজটি অলরেডি করে রেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।